তানভীর ইসলামের বলে ছক্কা মেরে বল স্টেডিয়ামের বাইরে পাঠালেন পারভেজ হোসেন ইমন। তানভীর ইসলামের শর্ট লেন্থের একটা বল লেগ স্টাম্পের অনেক বাইরে ছিল, তারপরও ইমনের হাত থেকে রক্ষা পেল না। পুল শট খেললে বল গিয়ে গ্যালারির উপরে পড়ে, সেখান থেকে এক ড্রপে স্টেডিয়ামের বাইরে চলে যায়। শটে কি পরিমাণ জোর ছিল তা আর বলার অপেক্ষা রাখে না। পিওর পাওয়ার হিটার ইমন যেমনি দ্রুত গতিতে রান তোলেন, তেমনি দ্রুত গতিতে ব্যাটও চালাতে পারেন। তার ব্যাট সুইং বেশ শক্তিশালী, এজন্য শটেও এত জোর। আরব আমিরাতের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে হাফ ডজন বল হারিয়েছিলেন ইমন। দেশে যখন কাল বৈশাখীর ঝড়ের প্রকোপ, শারজাতে তখন ঝড় তুলেছিলেন ইমন। একের পর এক বল গিয়ে পড়েছে স্টেডিয়ামের বাইরে। ছক্কার বৃষ্টিতে ইমন লিখেছিলেন শতকের অনবদ্য কাব্য, ভেঙেছেন রেকর্ডের ধুলোজমা স্তম্ভ। এদিন সাগরিকার সেন্টার উইকেটে যেন তারই পুনরাবৃত্তি করতে চেয়েছেন। আধুনিক ক্রিকেটে পাওয়ার হিটারদের বেশ কদর। ছয় ছাড়ের বন্যা বইয়ে দিয়ে তারা মুহূর্তের মধ্যে ম্যাচের গতিপথ বদলে দিতে পারেন, যেমনটা করে থাকেন Andre Russell, Pollard, Hardik Pandya, Glenn ম্যাক্সওয়েলরা। বাংলাদেশে তাদের মতো পাওয়ার হিটার নেই, তবে যে কজন তরুণ ব্যাটারের পাওয়ার হিটিংয়ের সামর্থ্য আছে ইমন তাদের মধ্যে অন্যতম। সাম্প্রতিক সময়ে তিনি সেটা প্রমাণও করেছেন। সাধারণত দেখা যায় পাওয়ার হিটাররা ইনিংসের ফিনিশিং দেন, তবে ইমন ব্যাট করেন ওপেনিংয়ে। ইমনের প্লাস পয়েন্ট হচ্ছে তার ব্যাট সুইং শক্তি বেশ শক্তিশালী, কারণ তিনি ব্যাট রাখেন দ্বিতীয় উরুর কাছে, এতে করে জোরের সাথে শট খেলতে পারেন এবং তার বাউন্ডারিগুলোর দূরত্বও বেশি হয়। দুই হাজার বিশ সালের ডিসেম্বরে বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপে মাত্র আঠারো বছর বয়সে বিয়াল্লিশ বলে শতক হাঁকিয়ে সবাইকে চমকে দিয়েছিলেন। পাওয়ার, শট সিলেকশন, ম্যাচুরিটি সবই ছিল তার ওই ইনিংসে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এই ইনিংসে তিনি দশটি চার ও সাতটি ছক্কা মেরেছিলেন। তখনই ইমন জানান দিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেটে এক পাওয়ার হিটারের আগমন ঘটছে। বাংলাদেশি ব্যাটারদের মধ্যে স্বীকৃত টি টোয়েন্টিতে দ্রুততম শতক ছিল সেটি। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে পনেরো বলে ফিফটি করেছেন, যা ছিল লিস্ট এ ক্রিকেটের দ্রুততম হাফ সেঞ্চুরি। আন্তর্জাতিক ক্রিকেটেও বাংলাদেশের হয়ে দ্রুত সেঞ্চুরির মালিক এখন ইমন। আরব আমিরাতের বিপক্ষে ইমন সেঞ্চুরিটি হাঁকিয়েছেন তিপ্পান্ন বল মোকাবেলা করে, যা বাংলাদেশের পক্ষে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড এই ফরম্যাটে। তামিম দুই হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপে ওমানের বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন ষাট বল মোকাবেলা করে। সে সময় তামিমের বয়স ছিল সাতাইশ বছর। ইমন বাইশ বছর বয়সে সেঞ্চুরি হাঁকিয়ে বনে গেছেন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান। ইমন এদিন গড়েছেন ছক্কার রেকর্ডও। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো বাংলাদেশি ব্যাটার বনে গেছেন তিনি। একশো রানের ইনিংস খেলার পথে বাঁহাতি ওপেনার হাঁকান নয়টি ছক্কা। এর আগে কারও আটটি ছক্কারও নজির ছিল না। সেই ইনিংস কেবল শক্তির নয়, ধৈর্য ও দায়িত্বেরও প্রমাণ, কারণ ইনিংসের মাঝপথে একের পর এক উইকেট হারায় বাংলাদেশ। তখন এক প্রান্ত আগলে রেখে দলকে বড় স্কোর এনে দেন ইমন। বাইশ বছর বয়সী এই ক্রিকেটারের এত সব কীর্তি বলে দিচ্ছে ইমন সুযোগ পেলে বাংলাদেশের সুপারস্টার হতে পারেন। তবে সেই সুযোগ কতটা পাবেন, কতটা তিনি কাজে লাগাতে পারবেন, সেটাই দেখার অপেক্ষা। Hussain Arman, BDCricTime, Chattogram.